হাসিনা ইজ এ ডেড বডি আর জয় নেভার ওন দিস কান্ট্রি তার মার মতো তার নানার মতো আর বিশ্বাসঘাতক আপনার প্রতি সম্মান রেখেই বলছি বিজয়দীপ মানে বিজয়ের মাস চলছে তো বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের বিশ্বাসঘাতক বলেছেন আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম নিয়ে আসছেন

আসুন আপনি আট দিয়ে এটা কথা বলতেই পার আপনার অনুষ্ঠান এটা যখন টেলিভিশনের অনুষ্ঠান না কিন্তু এইবার কথা বলবেন না এবারেও কথা বলবেন না সম্মান দিয়ে কথা বলেন না আমি আপনাকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলছি সম্মান দিয়ে কথা বলতেছি আপনার